সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সামনে নতুন অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা পূর্বে অনলাইনে রিটার্ন সাবমিট করেছিলেন, ভুল হয়েছিল রিটার্ন, কোথায় কোথায় সঠিক তথ্য দিতে পারেন নাই, কিংবা যারা দুই হাজার চব্বিশ পঁচিশ সালে রিটার্ন দাখিল করতে ভুল করছেন, কিংবা বর্তমানে যে পঁচিশ ছাব্বিশ কর বর্ষে রিটার্ন দাখিল করতে গিয়ে আপনি ভুল রিটার্ন দাখিল করে ফেলছেন, তাহলে এই অনলাইনে দাখিলকৃত রিটার্ন আপনারা কিভাবে সংশোধন করবেন তা নিয়ে চিন্তিত হয়ে পড়ছেন। দেখেন, বর্তমানে অনলাইন সিস্টেমে অনেক সুন্দর একটি অপশন আসছে, আপনার দাখিলকৃত রিটার্ন যদি ভুল হয় খুব সহজেই কিভাবে আপনি সংশোধন করতে পারেন কোনো রকম হয়রানি ছাড়া, তাই দেখাবো আজকে ভিডিওতে। যেহেতু আজকে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব সুন্দর একটি ভিডিও, তাই আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তাহলে দেরি না চলুন ভিডিওটি শুরু করি। এই কাজটি করার জন্য প্রথমে আপনারা এই গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। আমি এই গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। যখন গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন হবে, তারপর আপনারা এই যে সার্চ বার আছে, জাস্ট এখানে এই যে e return আছে, e return আপনারা সার্চ করবেন। আমি e return সার্চ করছি, এখানে বিভিন্ন ধরনের লিঙ্ক পেয়ে যাব। সবার উপরেই দেখেন লেখা আছে e return, আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন। দেখেন এই লিঙ্কে যখন ক্লিক করলাম, অপশন দেখবেন লেখা আছে দেখেন e return, এই যে এই কার্ডে আপনারা ক্লিক করবেন। তারপরে আপনারা দুটি অপশন পাবেন। এই দুটি অপশনের মধ্যে আপনারা প্রথম যে অপশনটি আছে, এই যে I am already registered, আপনারা এখানে ক্লিক করবেন। তারপরে দেখেন এখানে আপনার টিন নাম্বার আর এখানে পাসওয়ার্ড দিবেন, আর এখানে এই যে ক্যাপচাটা আছে এই ক্যাপচাটা এখানে টাইপ করে দিবেন। তারপরে যে সাইন ইন অপশন আছে এখানে ক্লিক করবেন। তারপর এখানে লক্ষ্য লেখা আছে দেখেন সাবমিশন, এই সাবমিশনে ক্লিক করলে আপনারা দুটো অপশন পাবেন। দেখেন রেগুলার e return, এই রেগুলার e return হচ্ছে যারা এখনও রিটার্ন জমা দেননি, রেগুলার e return এখানে ক্লিক করবেন। আর যারা রিটার্ন সাবমিট করছেন তাদের জন্য এই অপশনটি দেখেন লেখা আছে revised return আন্ডার সেকশন একশো আশি টু। এই যে আন্ডার সেকশন একশো আশি, অর্থাৎ আপনাকে একশো আশি দিনের মধ্যে আপনার রিটার্ন সংশোধন করতে হবে দাখিল থেকে শুরু করে। আপনি যেদিন রিটার্ন দাখিল করবেন তার একশো আশি দিনের মধ্যে আপনাকে রিটার্নটি দাখিল করতে হবে এবং এখানে এই সংশোধিত রিটার্ন আপনি একবারই দাখিল করতে হবে, অর্থাৎ প্রথম একবার দাখিল করবেন, তার পরবর্তীতে সংশোধন করে যখন একবার দাখিল করবেন, এটাই হচ্ছে আপনার ফাইনাল দাখিল। কাজে যেহেতু আপনার রিটার্নটি সংশোধন করাটাই চূড়ান্ত পর্যায়ে, আর সংশোধনের সুযোগ নেই, কাজে আপনারা খুব সাবধানভাবে যিনি ভালো রিটার্ন দাখিল করতে পারেন তার মাধ্যমে এই কাজটি করবেন, অথবা নিজে পারলে তাও ভালো। রিটার্নের যে revised return আন্ডার সেকশন একশো আশি এখানে ক্লিক করলাম। যখন আমি এখানে ক্লিক করলাম তখন লেখা আছে দেখেন রিটার্ন সাবমিশন কনফার্মেশন, এখানে বলা হচ্ছে দেখেন you have already submitted your return under section একশো আশি, if proceed your previous regular return will be suspended permanent. অর্থাৎ আপনি যে আগে রিটার্নটি সাবমিট করছিলেন এখন যেহেতু রিভাইজড করবেন কাজেই আপনার আগের রিটার্নটি সাসপেন্ড হয়ে যাবে। এবং এখানে আপনার যে রেফারেন্স নাম্বারটা এখানে দেখতে পারবেন, এই হচ্ছে রেফারেন্স নাম্বার, এবং আপনি যে রিটার্নটা সর্বশেষ সাবমিট করছিলেন সেই সাবমিশন ডেটটা এখানে দেখাবে, এই যে কত তারিখে আপনি সাবমিশন করেছেন, অর্থাৎ সতেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে আমি তার রিটার্নটি সাবমিট করেছিলাম, ভুল হয়েছে এখন সংশোধন করতে চাচ্ছি। এই সংশোধন করার জন্য তার আর কতদিন সময় আছে দেখেন নিচের দিকে লেখা আছে days left for revised return, এখানে দেওয়া আছে একশো আটাত্তর দিন সময় আছে। রিভাইজড করার জন্য এই যে লেখা আছে প্রসিড টু revised রিটার্ন, আমরা এখানে ক্লিক করব। এখন দেখেন আরেকটি নির্দেশনা, this change is going to be final and can not be undone, are you sure you want to proceed. অর্থাৎ আপনি এটাই ফাইনাল রিটার্ন সাবমিট, আর সংশোধনের সুযোগ নেই এবং এটাকে আপনি নিশ্চিত করতে চান, যদি চান তাহলে এই যে প্রসিড আছে এখানে ক্লিক করবেন, আর যদি না চান তাহলে ক্যান্সেল। যেহেতু আমরা রিটার্নটি রিভাইজড মানে ভুল সংশোধন করতে চাচ্ছি, আমরা এই প্রসিডে ক্লিক করব। আমি প্রসিডে ক্লিক করে দিলাম। এখন আমি আবার আমার রিটার্নটি, সম্পূর্ণ রিটার্নটি আপনি দেখতে পারবেন। এখন এই রিটার্নটি দেখার পর কোথায় ভুল হয়ে গেছিল আমরা সেটা সংশোধন করবো। দেখেন এখানে লেখা আছে অ্যাসেসমেন্ট ইনফরমেশন, এখানে লেখা আছে হেডস অফ ইনকাম। আমার এখানে সবই ঠিক ছিল, ভুলটা ছিল এই যে অ্যাসেট অ্যান্ড লাইবিলিটিস। এখানে এসে দেখেন আমি যেখানে ভুল করছিলাম সেখানে আমার জিপি ফান্ডের তথ্যটি সাবমিট করি নাই বা দেখাই নাই। এখানে আসার পর এই যে লেখা আছে দেখেন ফাইন্যান্সিয়াল অ্যাসেট, এখানে ক্লিক করব। তারপর এই যে provident fund and other fund এখানে ক্লিক করলাম। তারপরে এই যে অ্যাকাউন্ট নাম্বারটা এখানে টাইপ করব। এই যে নামটা এখানে আছে এখান থেকে নিয়ে কপি করে দিলাম। আমার নামটা সহজেই দেখেন কপি করে দিতে পারছি। তারপরে এই যে লেখা আছে পার্টিকুলার অফ the fund, এটা হচ্ছে জিপি ফান্ড। আর এই যে ব্যালেন্সটা, এই ব্যালেন্সটা দেখার জন্য আপনাদের যে জিপি ফান্ডের স্লিপ আছে সেখান থেকে আপনারা দেখতে পারবেন। আমার জিপি ফান্ডের স্লিপটা আছে, আমি দেখে নিচ্ছি এখান থেকে উনিশ লাখ চল্লিশ হাজার আটশো চোদ্দো টাকা, উনিশ লাখ চল্লিশ হাজার আটশো চোদ্দো টাকা। যেহেতু আমার সঠিক তথ্য আমি টাইপ করে দিলাম উনিশ লাখ চল্লিশ হাজার আটশো চোদ্দো টাকা, আমার সব কিছু মিলে যাবে। তারপর আপনারা একটা একটা করে এখানে সঠিক করে নিয়ে এই যে সেভেন কন্টিনিউ এখানে ক্লিক করবেন। আমার যেটা আছে আমি পরবর্তীতে সংশোধন করে নিব, আমি জাস্ট আপনাদের এটা দেখানোর জন্য করছি। তারপর সেভেন কন্টিনিউতে ক্লিক করব। তারপর যে নিচের দিকে যে প্রসিড আছে আপনারা এই যে প্রসিডে ক্লিক করবেন। তারপর এটা যখন সাবমিট করে দিবেন, আমি প্রসিডে ক্লিক করলাম। এখন যদি চান এটা সাবমিট করে দিতে, তাহলে নিচের দিকে দেখেন লেখা আছে সাবমিট, এই সাবমিটে ক্লিক করার সাথে সাথে আপনার রিটার্নটি সাবমিট হয়ে যাবে। দেখেন নিচে লেখা আছে সাবমিট রিটার্ন, সাবমিট করলেই সাবমিট হয়ে যাবে। আমি আর এখন সাবমিট করব না, পরবর্তীতে সাবমিট করব।
যেহেতু আমার এটা রিভাইজড করছি, আমি সঠিকটা দেখি সাবমিট করব। আমার রিটার্নটি সাবমিট হয়ে যাবে। আপনারাও ঠিক একইভাবে সংশোধিত রিটার্ন সঠিকভাবে দাখিল করবেন। তারপর সমস্ত কাজ যখন কমপ্লিট, এই যে আপনার নামটি বা ছবিটি আছে এখানে ক্লিক করবেন, তারপর লগ আউট দিয়ে বের হয়ে গেলেন। আমি বের হয়ে গেলাম। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই। ধন্যবাদ সবাইকে, আমার চ্যানেলের সাথেই থাকুন।